গণযোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ নানা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে অহরহ দেখা যায় পরকীয়া ও বিচ্ছেদের নানা গল্প কাহিনী। বর্তমান সময়ে এই পরকীয়াকে কেন্দ্র করে স্বামী, স্ত্রী, সন্তান ও বাবা মাকে হত্যা করার ঘটনাও রয়েছে অহরহ। আবার কারো এই পরকীয়ার কারণে ধ্বংস হয়েছে সংসার। খুলনা বটিয়াঘাটার বালিয়াডাঙ্গা ইউনিয়নের টালিয়ামারা গ্রামে এমনই একটি ঘটনার মুখোমুখি হয়েছে আসাদ শেখ। 28 বছর বয়সী স্ত্রী রোকেয়া খাতুন মায়ার পরকীয়ার সম্পর্ক করেছে 56 বছর বয়সী স্থানীয় বিএনপি নেতা নাসির উদ্দিনের সাথে। শুধু পালিয়ে যেই ক্ষান্ত হয়নি, পরবর্তীতে ভুক্তভোগী আসাদ শেখ ও তার ছেলে মেয়েকে নানা রকম হত্যার হুমকি দিতে থাকে নাসির উদ্দিন। নিজের এবং নিজের পরিবারের নিরাপত্তার জন্য স্থানীয় থানায় অভিযোগ ও খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনও করেন ভুক্তভোগী আসাদ শেখ। ওই নেতার সাথে স্ত্রী পালিয়ে যাওয়ার পর দুই সন্তান নিয়ে বর্তমানে দুর্বিষহ দিন কাটাচ্ছে স্বামী আসাদ শেখ।
আমাকে প্রতিনিয়ত হুমকি দিয়েই চলেছে। এখন আমার জীবনে কোনো নিরাপত্তা নেই। আমি যার জন্য সাংবাদিক সম্মেলন করেছি, থানাতে অভিযোগ করেছি, জিডি করেছি যে আমার নিরাপত্তার জন্য, কিন্তু এই সমস্ত করেও আমি কোনো এখনও সমাধান, এর সুস্থ সমাধান পেলাম না। সে এখনও আমাকে প্রতিনিয়ত হুমকি দিয়েই চলেছে। আমার জীবন এখন নিরাপত্তাহীন। আমি ঘরের থেকে বের হতে পারছি না, বাজারঘাটে কোথাও আমি যেতে পারছি না। এখন আমি একজন দিনমজুর, আমার তো কাজকাম করে খেতে হয়, কিন্তু আমি যদি ঘরের থেকে বের না হতে পারি, কাজকাম না করে খেতে পারি, তাহলে আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কিভাবে আমি তাদের প্রয়োজন মিটাবো?
আমি ঘর থেকে বেরোতে পারতেছি না। আমি যখন স্কুলে যাই তখন আমার বন্ধু বান্ধবরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, আমার আব্বুকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
আমার ছেলেটা 2 মাস 2.5 মাস পরে আসে, তার ঘরেতে বেরোয় দেয়, বেরোয় দিয়ে এইভাবে আমার ছেলেরও তো মানুষ কেন হুমকি দেয়। আর এই আজ ধরে করতেছে না, এ দ্বিতীয় মনে হয় আজ কয়েক বছর ধরে এইভাবে করছে, আমরা কেউ জানতে পারিনি। না জানা সত্ত্বে আমার ছেলেটারও বেরোয়, ছেলেটার অবস্থা কি, মেয়েটাকে একটা ছেলে হয়েছে তাও কোনো সময় এই করে না। এইভাবে করে করে সে আজকের তারে বাড়ি সে হুমকি দেয় আমারে, তারে আমি নিজে স্বয়ং তারে দেখেছি, দেখে তারপরে আমি যাইয়ে দিছি এই অবস্থা। আর এই যে মেয়েটা ছেলেটারে ভয় দেখায়, মেয়েটারে এভাবে গিয়ে হয়রানি করে দেয়, মেয়েটা স্কুলে যেতে পারতিছে না, বহাইতে যেতে পারতিছে না, মেয়েটার ভয় দেয়, মেয়েটার অবস্থা কি। আর আমার এই বিচার চাই আমার ছেলেটার, আমার এই পত্নী, আর এই সেটা প্রতিবন্ধী একটা ছেলে হয়েছে, এই আপনাদের কাছে এই বিচারটা আমি চাই, সূক্ষ্ম বিচারটা চাই আমি।
আমাকেও বাচ্চা কাচ্চা আছে, আমাকে পরাণ পড়ে তার জন্য এই সোয়াল মেল লাগে, মা না থাকলে কি হয়?
আর ওই নাসিরের সাথে সম্পর্ক, সেই আতঙ্ক কোন।